আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, নিত্য নতুন সকল চাকরির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ গাজীপুরে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল আপডেট তথ্য, যেখানে জব ক্যাটাগরি অনুযায়ী বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই নারী ও পুরুষ উভয়ই আবেদনের সুযোগ পাচ্ছে। তো ভিউয়ার্স, প্রথমে দেখে নেওয়া যাক এখানে কতটি জব ক্যাটাগরি রয়েছে। এখানে মোট জব ক্যাটাগরি রয়েছে তিনটি, যেমন সহকারী শিক্ষক গণিত এবং ইসলাম ধর্ম, সহকারী শিক্ষক চারু ও কারুকলা এবং নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে আবেদনের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সহকারী শিক্ষক গণিত, ইসলাম ধর্ম এবং চারু ও কারুকলার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে চল্লিশ এবং বাংলায় পঁয়ত্রিশ শব্দ পর্যন্ত টাইপিং গতি থাকতে হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনারা আবেদন লিঙ্কে প্রবেশ করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।